সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন আপনাদের কাছ থেকে। আহ, আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করে থাকি। অসহায় মানুষের পাশে সবসময় কাজ করে থাকি। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝে বিপদের মর্মটা আসলে কি। যাকে আমরা দেখতে পাচ্ছেন, আপনারা যাকে দেখতে পাচ্ছেন, আমার পাশে একজন নারী বসা আছে, পাশে একটি বাচ্চা বসা আছে, কোলে ছোট্ট একটি বাচ্চাকে বারবার পানি খাওয়াচ্ছে মা। এই ছোট্ট বাচ্চাটি বাঁচতে চায়, শিরোনামে দিয়েছি ছোট্ট বাচ্চাটি বাঁচতে চায়। আর বাঁচতে চা চাওয়ার মানেই হলো তিনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন। আর এই মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হওয়ার দরুন তার পরিবার একদমই ভেঙে পড়ছে এবং পরিবারের চলার মতো কোনো অবস্থা নেই এবং পরিবারের সম্পদ যতটুকু ছিল সম্পূর্ণ সম্পদ টোটালি প্রায় বিক্রি করার পথে। অনেক সম্পদ ক্ষতি করেও আজকে বাচ্চার চিকিৎসা করাচ্ছেন, কিন্তু বাচ্চার চিকিৎসা করতেও কিন্তু সেই সম্পদের কাজ হচ্ছে না। কারণ যে নারীটি বসা আছে তার স্বামী সাধারণ একটি মানুষ, তিনি গাড়ির গ্যারেজে কাজ করে থাকে এমনটাই বলছিলেন। আহ সেই নারীর সাথে আমরা কথা বলবো যে আসলে তার বাচ্চার আসলে কি সমস্যা, কেমনে কি কোথা থেকে আসছে। আপনি একটু বলবেন যে আপনি বাড়ি কোথায়, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি sokipur, আমি sokipur থেকে আসছি।
sokipur থেকে আসছেন।
জি।
মানে কি সমস্যা আপনার, একটু বলেন তো সমস্যাটা কি আপনার?
সমস্যাটা হচ্ছে আমার বাচ্চার।
হুম।
আমার দুইটা ছেলে, বড় ছেলের বয়স সাত বছর, এই ছোট।
হুম। হুম।
এর সমস্যা হচ্ছে প্রথম অন্ডকোষের টিউমার হয়েছিল, ওটা আমরা বুঝতে পারিনি।
হুম।
পরে ডাক্তারের কাছে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ওনারা পরীক্ষা করানোর পরে বলছে যে এখানে টিউমার ধরা পড়ছে, এখানে হয়তো ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে, আপনারা ঢাকায় নিয়ে যান, আমাদের tangail এ এটা করা সম্ভব না বাবা।
হুম।
তারপর আমরা ঢাকায় শিশু হসপিটালে গেলাম। যাওয়ার পরে ওইখানে পরীক্ষা করাইছি। পরীক্ষা করানোর পরে বলতেছে যে এখানে টিউমার ধরা পড়ছে, তো এখানে তো টিউমারটা অনেক খারাপ পর্যায়ে আছে, তো অনেক টেস্ট করাইতে হবে, তারপরে আমরা ডিসিশন নিব যে অপারেশন করবেন কি না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমরা জানাবো, আপনারা ডিসিশন জানাবেন।
হুম। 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 হুম।
পরে আমার এই বাচ্চাটা হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে, জ্ঞান হারাই গেছে।
হুম।
পরে বমি করতেছিল, খিঁচুনি উঠতেছিল। পরে বললাম যে ঠিক আছে। পরে এখানে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে বললো যে এখানে যে টিউমারটা ধরা পড়ছে এটা যদি অপারেশন না করেন তাহলে কিন্তু বাচ্চা বাঁচাতে পারবেন না। কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের তো অত অর্থনৈতিক অবস্থা ভালো না। পরে বললাম যে কত টাকা খরচ হতে পারে? পরে বলছে যে কত টাকা খরচ হতে পারে এটা তো আমরা বলতে পারবো না। পরে বললাম ঠিক আছে, তাহলে আপনারা অপারেশন কবে করবেন এই করেন। পরে ভর্তি হইলাম, অপারেশন করছি।
অপারেশন করানোর পরে বলছে যে টিউমারটা বায়োপসি করাতে হবো।
হুম।
তো আমরা বায়োপসি করাইতে দিলাম। পরে ডাক্তারে বললাম যে আমাদের অর্থনৈতিক অবস্থা স্যার তেমন একটা ভালো না, তো এখন আপনারা যতটুকু পারেন আমাদের একটু সাহায্য সহযোগিতা করলে আমাদের একটু ভালো হতো। পরে বললো ঠিক আছে। পরে উনিও একটা হসপিটালে বলে দিল, কিছু টাকা কম রাখলো। পরে বলছে যে অপারেশন করানোর পরে দশ দিন পরে ওরে নিয়ে যেতে বলছে, রিপোর্টটা আসবো।
হুম।
পরে আসলো, রিপোর্টটা আসার পর আমরা গেছি, যাওয়ার পরে বলতেছে যে ওর ক্যান্সার ধরা পড়ছে, এখন এটার জন্য কেমোথেরাপি দিতে হবো ছয়টা। পরে জিজ্ঞেস করলাম স্যার কেমোথেরাপিটা কি? পরে বললো যেটা ক্যান্সার হয়েছে, ক্যান্সার নির্মূল ক্ষেত্রে আপনার এই থেরাপিটা দিতে হবে। পরে বললাম স্যার কত টাকা খরচ হইতে পারে? পরে বললো যে ছয় থেকে সাত লাখ টাকার মতো খরচ হবো, শরীরে ইনফেকশন হয়ে গেলে দাঁড়াবো, শরীরে ইনফেকশন হলে বেশি লাগতে পারে, সেটা আমরা সঠিক বলতে পারবো না। পরে এখন আমার বাবারে বললাম, পরে বলছে এত টাকা তো আমাদের কাছে নাই, এখন কেমন করবো। পরে আসার পরে আমি জায়গায় জায়গায় স্কুল কলেজে মাদ্রাসায় দরখাস্ত দেওয়ার পরে কিছু টাকা গুছাই নিয়ে পরে আমি গেলাম বাবা দাঁড়াও। যাওয়ার পরে একটা থেরাপি দিছি, থেরাপি দেওয়ার পরে বাড়িতে ছুটিতে দিচ্ছে। থেরাপি দেওয়ার পরে এর মধ্যে ইনফেকশন হয়ে গেছে শরীরে ওইখানে থাকাকালীন।
হুম, হুম।
পরে বলতেছে যে বাবুর তো ইনফেকশন হয়ে গেছে, অনেক অ্যান্টিবায়োটিক লাগবে, এখন কি আপনারা এই টাকাগুলা টাকা কি আপনারা ম্যানেজ করতে পারবেন?
হুম। বাবু বাবু দেখি দেখি হ্যাঁ বলতে থাকো, আপনি বলতে থাকো। হ্যাঁ।
পরে বললাম স্যার এখন বাচ্চা তো মাইরা ফেলাতে পারবো না, এখন দেখি আল্লাহ কোন পর্যন্ত কি করে।
হুম, হুম,
পরে বাড়িতে আসার পরে বললো যে দেখেন যদি বাড়িতে এরকম হয়, মুখ দিয়ে ব্লাড আসে, মাংসের টিস্যু গুলো আসে, তাহলে হয়তো বাচ্চা এখানে রাখা সম্ভব হবে না।
হুম,
পরে বাড়িতে নিয়ে আসলাম, আসার পরে খিঁচুনিও দিল, তারপরে জ্বর আসলো, ব্লাড আসলো, পায়খানা রাস্তাতে ব্লাড আসলো, তারপরে বমির সাথে আসলো, এমনকি মাংসের টুকরাগুলো আসলো।
হুম,
আসার পরে ওইখানে স্যারের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে আপনার বাচ্চাটা ইন্ডিয়া ভেলুরে সিএমসি হসপিটালে নিয়ে যান, যেহেতু ছোট বাচ্চা ওইখানে যদি ট্রিটমেন্ট করান আল্লাহর রহমতে ও সুস্থ হয়ে যাব, ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ আপনারা যে কষ্ট করতেছেন কষ্টটা হয়তো কাজে লাগবে, ওইখানে নিয়ে যান।
হুম, হুম,
এখন তো ভাই আমি একদম অর্থনৈতিক অবস্থা আমার খুবই খারাপ। একটা বসত বাড়ি ছিল, ওইটাও বিক্রি করছি বাচ্চার জন্য, অপারেশন করাইছি, অনেকের কাছ থেকে টাকা ঋণ ধার করছি, তারপরে দরখাস্ত টাকা দিয়ে দিয়ে ই করছি।
হুম।
এখন আমি ভাই খুব অসহায় হয়ে গেছি। এখন আমি
এই যে বাচ্চার যে বাচ্চার বয়স কত এখন?
এখন আঠারো মাস চলে।
আঠারো মাস চলে। আপনি এখন পর্যন্ত কয়টা থেরাপি দিচ্ছেন?
একটা থেরাপি দিছি, একটা কেমোথেরাপি দেওয়া হয়েছে।
একটা থেরাপি দিচ্ছেন। দিতে হবে কয়টা বলছে?
ছয়টার কথা বলছে।
ছয়টা। এখন ইন্ডিয়াতে নিয়ে যাইতে বলছে, বলছে যে ইন্ডিয়াতে নিয়ে গেলে পরে আশা করা যায় ভালো হবে।
ভালো হয়ে যাবো, একদম ভালো হবো বলছে।
হ্যাঁ,
এটা বলছি।
এখন আসলে যে এই যে মানুষগুলোর কাছে কি চাচ্ছেন আপনি? আপনি সকলের কাছে কি চান?
আমি সকলের কাছে আমার বাচ্চাটার প্রাণ ভিক্ষা চাইতেছি। অনেক দয়াবান ব্যক্তি আছে, অনেক লোক আছে, দেখি সবাই সাহায্য সহযোগিতা করে। এখন আমি ওনাদের কাছে চাই আমার বাচ্চাটার জীবনটা যেন ওনারা বাঁচিয়ে দেয়, আমি এটাই চাই। আমি অনেক জায়গাতে দৌড়ে পাঠিয়ে পারছি, আমার কেউ উপকার করে কেউ করে না। এখন আমি অসহায় হয়ে গেছি, যার জন্য ওনাদের কাছে আমি দয়া ভিক্ষা চাই আমার বাচ্চার জন্য, মানে বাচ্চাটা বাঁচাইতে পারি। আমার বাবা মা নাই, আমার কেউ নাই, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই যে আমি তাদের কাছে যে হাত বাড়াবো। আমি সর্বশেষ আমি সবার কাছে দয়া ভিক্ষা চাই আমার বাচ্চার জন্য।
আহ প্রিয় দেশবাসী, একটি মা তার সন্তানকে বাঁচানোর জন্য ধারে ধারে ঘুরছেন, ধারে ধারে যাচ্ছেন। আমরা জানি সমাজে অসংখ্য ভালো মানুষ আছে, অসংখ্য ভালো মানুষ আছে যারা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এ ধরনের আহ অসংখ্য নজির কিন্তু আছে। ছোট্ট araf, আঠারো মাস বয়স, araf কিন্তু জানে না তার শরীরে মরণব্যাধি ক্যান্সারে সে আক্রান্ত। তার একটি টিউমার হয়েছিল, আর টিউমারটি অপারেশন করার পরেই কিন্তু তার ধরা পড়ে এই মরণব্যাধি ক্যান্সারটি। araf মায়ের কোলে কিন্তু হাসছে, খেলছে, দুষ্টুমি করছে, কান্না করছে, কিন্তু ও কি জানে তার মা আজকে তাকে বাঁচানোর জন্য ধারে ধারে ঘুরছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, টাকা কালেকশন করছে তাকে বাঁচানোর জন্য, জানে না। আমরা দেখি অনেক আহ বিত্তবান মানুষের আল্লাহ তাদের সন্তান দিচ্ছে না, আবার অনেককে আল্লাহ সন্তান দিয়েও সেই সন্তানকে সঠিকভাবে পরিচর্যা করার মতো তৌফিক আল্লাহ তাদেরকে দিচ্ছে না। কারণ দেখেন কি নির্মম পরিহাস, যাদের সন্তান নেই তারা একটি সন্তানের জন্য হাহাকার করছে, আবার আল্লাহ যাদেরকে সন্তান দিচ্ছে তারা সন্তান পাওয়ার পরেও সেই সন্তানের কোনো সমস্যা হলে সন্তানকে বাঁচানোর জন্য সে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, মানুষের কাছে যাচ্ছে। এমনটাই বলছিলেন আরাফের মা। আরাফের বাবা ছোট্ট একটি গাড়িতে গাড়ির ওয়ার্কশপে কাজ করেন, গাড়ি পরিষ্কার করেন, কত টাকাই বা ইনকাম করেন। তার এখন সংসার, বাচ্চার চিকিৎসা, ছোট্ট একটি বাড়ি ছিল সেটাও নাকি বিক্রি করছে।
কারণ অনেকের টাকা আছে, অনেকের পয়সা আছে। আপনার টাকাটা আপনি কিছু টাকা মানুষের পাশে দাঁড় করান, মানুষের উপকারে নিয়ে আসেন। এ ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ালে আপনি যে কতটুকু সওয়াব পাবেন সেটা বলে শেষ করতে পারবো না। পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া আছে আরাফের মার, আরাফের মায়ের সাথে কথা বলবেন, কথা বলে প্রয়োজনে আরাফদের বাড়িতে আপনি যাবেন, গিয়ে দেখবেন। এমনও দয়াবান ব্যক্তি আছেন, একজনের টাকা দিয়েই আরাফের চিকিৎসা হতে পারে। আঠারো মাসের বাচ্চা আরাফের চিকিৎসা হতে পারে একজনের টাকা দিয়েও। যিনি টাকা দিবেন সহযোগিতা করবেন। আমি এখানে স্কুলের নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার তো দেওয়াই আছে, তারপর আবার আর ঠিকানা দিয়ে দেওয়া হবে। সেই ঠিকানা মোতাবেক আপনারা গিয়ে যাচাই বাছাই করে সত্যিকারেই আরাফ যদি অসুস্থ হয়, আপনারা সেই আরাফের চিকিৎসায় আপনারা এগিয়ে আসুন। শেষ শেষে আপনি আসলে কি বলতে চান দেশবাসীর উদ্দেশ্যে? আপনার আসলে কি কি বলার আছে আবার একটু বলেন।
দেশবাসীর কাছে আমার একটা উদ্দেশ্য, একটা আবেদন, আমার বাচ্চাটাকে যেন আমি বাঁচাইতে পারি, ওনারা যেন আমার বাচ্চাটার উপরে দয়া করে। আমি দয়া ভিক্ষা চাই সবার কাছে। আমি এতটুকুই আশাবাদী ওনাদের কাছে।
পরিশেষে একটি কথা তিনি বলছিলেন যে দেশবাসীর কাছে তিনি দয়া চাচ্ছেন, সহযোগিতা চাচ্ছেন। আমরাও চাচ্ছি দেশবাসী এগিয়ে আসবেন এবং অনেক বিত্তবান যারা আছেন তারা এগিয়ে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।